Radio Chilmari ninety-nine point two F M.
শুরু হচ্ছে স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি আরো বেশি।
কাজের কিভাবে পরিপত্র করা লাগে, কিভাবে না করা লাগে, ওইগুলো শোনার জন্য আর কি আমরা একটু কান দিই আর কি।
নারীদের কিভাবে এগিয়ে যেতে হবে, কিভাবে কাজ করতে হবে, সব কিছুই তো আমরা ওখান থেকে শিখতে পারি। যখন আমি শুনেছি তখন থেকে আমারও ধারণা হয়েছে যে আমার মেয়েকে আমি যখন বিয়ে দেব, যে আমার বাড়িতে যৌতুক চাইতে আসবে আমি তার তার হাতে আমার মেয়েকে তুলে দেব না।
বর্তমান সমাজে যৌতুক হলো একটি কঠিন সামাজিক রোগ।
উত্তরের জনপদের লাখো মানুষের রোজগার জীবনের গল্পের সাথে নিবিড়ভাবে জড়িয়ে কমিউনিটি রেডিও চিলমারি। কুড়িগ্রাম, গাইবান্ধা ও রংপুর জেলার বেশ কিছু উপজেলায় এই রেডিও সম্প্রচার চলছে গেল পাঁচ বছর ধরে। কৃষিজীবী, শ্রমজীবী, শিক্ষার্থী কিংবা গৃহবধূ সবাই এই রেডিওর অংশীদার। কেবল শ্রোতা নয়, কমিউনিটির মানুষ অংশ নিচ্ছেন নানা অনুষ্ঠানে, এমনকি সংবাদ তৈরিতেও।
যে আপনি পরবর্তী ফসল কি করবেন, এক বছরের ফসল কি করবেন, এইটা আপনার মাথায় থাকতে হবে।
কুড়িগ্রামের চিলমারি উপজেলার পানাচিপাড়া গ্রামে চলতি পথে দেখা দুই কৃষকের সাথে। খেতে কাজ করতে করতে শুনছিলেন কৃষিভিত্তিক অনুষ্ঠান, জানালেন কিভাবে এই রেডিও পাল্টে দিয়েছে তাদের জীবন।
এখান থেকে দূরে একখানে গেলে সময় লাগে বহুত, এই সময়ের মধ্যে না যাওয়ার মধ্যে মনে করেন ফোন টোন দিলে দুই মিনিট কথা বললাম, তা যাওয়ার আগেই আমার কাজটা সমাধান হয়ে গেল।
প্রতি বুধবার বিকেল পাঁচটায় পুরানো মানিক অনুষ্ঠানে থাকবো আমি আপনাদের সঙ্গে কৃষ্ণ কমল।
দু হাজার দশ সালে দেশে প্রথমবারের মতো অনুমোদন পায় কমিউনিটি ভিত্তিক চোদ্দটি রেডিও। আর কুড়িগ্রামের চিলমারিতে এর যাত্রা শুরু দু হাজার এগারোতে। তিন কর্মকর্তা ছাড়া স্টেশনে সবাই স্থানীয় কমিউনিটির মানুষ। কৃষি, শিক্ষা ও স্বাস্থ্য সহ নানা বিষয়ে অনুষ্ঠান চলে প্রতিদিন বেলা তিনটা থেকে রাত আটটা পর্যন্ত।
এখানে তারা নিজস্ব ভাষায় কথা বলে, নিজস্ব যে আচার অনুষ্ঠানগুলো আছে এখানে প্রকাশ করে,
প্রত্যাশা পূরণ করতে পারছে এবং তারা তাদের চাওয়া পাওয়াগুলো সবার কাছে পৌঁছে দিতে পারছে।
কর্মকর্তাদের দাবি, এই রেডিও মানুষের চিন্তা চেতনায়ও আনছে ইতিবাচক পরিবর্তন।
সব শ্রেণীর মানুষ যেন এখান থেকে ইনফোটেইনমেন্ট হয়, বিনোদনের সাথে তথ্য নিতে পারে, এইটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের চরিত্র। মূলধারার গণমাধ্যম যেহেতু বিজ্ঞাপন নির্ভর বাণিজ্যিক প্রতিষ্ঠান, তারা অনেক কিছু করতে চাইলেও কিন্তু করতে পারেন না সীমাবদ্ধতার কারণে। এই জায়গাটা কিন্তু কমিউনিটি রেডিওর ক্ষেত্রে নেই।
মানুষের অংশগ্রহণমূলক অনুষ্ঠানগুলো করে থাকি, তখন তারা মনে করে যে আজকে আমার প্রোগ্রাম যাচ্ছে, সে সে এটা মানে নিজেকে মানে গর্বিত মনে করে যে এটা আমি আমি এই প্রোগ্রামটা আমি করেছি।
তৃণমূলের যে মানুষরা কখনো কল্পনা করেনি গণমাধ্যমে তাদের কণ্ঠস্বর শোনা যাবে, তারাই এখন রেডিওর জন্য অনুষ্ঠান নির্মাণ করে, নিজেদের সমস্যা নিয়ে কথা বলে, সমাধানের পথ খোঁজে। কুড়িগ্রামে রেডিও চিলমারি ব্যবহার করে স্থানীয় লোকজন নিজেদের আর্থসামাজিক উন্নয়নে যেভাবে অবদান রাখছে তা সত্যি অনন্য। তবে শুধু চিলমারি নয়, দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা কমিউনিটি রেডিওগুলো স্থানীয় উন্নয়নে রাখছে বড় ভূমিকা। এরই মধ্যে মিলেছে যার দেশীয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি। Sadbin Shafiq, channel twenty four, Chilmari, Kurigram.